হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি অনেকটাই ভালো, অনেক ভালোই আছি। যাই হোক, তো চলো আজকে কি বলো তো, মানে যারা, হ্যাঁ প্রথমেই বলি যে যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর ব্লগটা দেখার সময় প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করো। আর প্রত্যেককেই বলবো আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তোমাদের ভালোবাসা পেয়ে অনেকটাই এগিয়েছি। আরও এগোতে হলে, আমাকে এগোতে হলে তোমাদের ভালোবাসাই দরকার, কারণ একা একা এগারো এগোনো যাবে না। এগোতে গেলে প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকতে হবে। সেই কারণে, কারণ আমরা সবাই সবার পাশে থাকলে পরে তবেই আমরা এগিয়ে যেতে পারবো। তো সেই জন্যেই বলছি বন্ধুরা, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আর যতটুকু এগিয়েছি, হ্যাঁ আমি জানি সেটা তোমাদের ভালোবাসা পেয়েই এগিয়েছি। তো আরও এগোতে তো হবে, এইটুকুতে তো আমাদের পথ, মানে আমাদের জার্নিটা অনেকটাই লম্বা। তো সেই জন্য জাস্ট প্রত্যেককেই আমাদের সাথে থাকতে হবে। আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের প্রতি সাপোর্ট করি, প্রত্যেকের ভিডিও দেখি, কমেন্ট করি সুন্দর করে একটা, তাহলে প্রত্যেকেই আমরা সেটা মানে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এইটুকুই বলা। যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের কাছে অনুরোধ এইটুকুই, স্কিপ করে করে দেখো না, কারণ স্কিপ করে করে দেখলে আমার চ্যানেলটার অনেকটাই ক্ষতি হচ্ছে, তার সাথে তোমাদেরও ক্ষতি হচ্ছে। আমার এইটুকুই বলছি, প্রত্যেক ভিডিওতে আমি একই কথা বলছি, কারণ এ অনেকেই দেখছি স্কিপ করে করে দেখছে। স্কিপ করে করে দেখার জন্য কি হচ্ছে বলো তো, এভারেজটা আমার অনেকটাই কমে যাচ্ছে, সেই জন্য মানে ডাউন চলে যাচ্ছে তীর চিহ্নটা। তো সেই জন্যই আমি তোমাদেরকে এতবার প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, যতটুকু যে দেখবে সেইটুকুটুকুই দেখো, সেটা ঠিক আছে, কিন্তু পরে দেখে নিও সময় করে আবার, কিন্তু টেনে টেনে ভিডিওটা দেখো না। আমার অনুরোধ তোমাদের কাছে। আর আমরা, আমি জানি হ্যাঁ তোমরা অনেকেই অনেক ভালোবাসো আমাকে, হ্যাঁ আমিও তোমাদের অনেকটাই ভালোবাসি, কিন্তু এতে তো আমাদের চলবে না বলো। আমাদেরকে আরও এগোতে গেলে প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকতে হবে, ভিডিও দেখতে হবে, সুন্দর করে একটা করে কমেন্ট করতে হবে, এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ লাইভ জয়েন করতে হবে, তবে আমি লাইভ এখনও করিনি। লাইভ করিনি বলতে আমার লাইভ করতে, সত্যি কথা বলতে আমি বলছি তোমাদেরকে, লাইভ করতে আমি একটু ভয় পাই, কারণ মনে হয় যেন কি জানি কি লাইভ হচ্ছে, মানে কেউ আমার সবচেয়ে বড় কথা মানে কি বলবো, আমার নিজের সংকোচ একটা কাজ করে, যেটা থেকে আমি লাইভে আসতে পারছি না। এই যে ক্যামেরার সামনে এসেছি, সেটা অনেক কষ্ট করেই ক্যামেরার সামনে আসতে শিখেছি আস্তে আস্তে করে। হ্যাঁ লাইভটা আমি এখন সবার জয়েন করার চেষ্টা করছি, লাইভটা দেখছি দেখছি বুঝছি, যাতে আমার একটু মনের বলটা বাড়ে, সেই কারণে তারপরে আমি লাইভটা জয়েন করব, মানে নিজের লাইভ করব। কারণ লাইভ করতে গেলে সত্যি কথা একটা নিজের প্রতি একটা বিশ্বাস থাকা দরকার, মানে আত্মবিশ্বাস বলো বিশ্বাস বলো সেটা থাকতে হবে, কারণ সবার সাথে কথা বলতে হবে, এইটাই ব্যাপার। আর লাইভ করতে গিয়ে সত্যি বলছি আমি এখন ভয়েই লাইভ করি না, আমি প্রত্যেককেই বলছি আমি লাইভে ভয়ে করতে পারছি না। চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো। দিনই ভাবছি জানো তো, যে দিনই ভাবি যে লাইভ করবো, একটু করে হলেও লাইভ করব, কিন্তু আমি পারছি না। ক্যামেরার সামনে ফোন খুলে লাইভে আসতে একদম পারছি না, সেটাই আমার একটা দুর্বলতা বলতে পারো। যাই হোক, তো কী করবো, যাই হোক এখন সবার ভিডিওগুলোই দেখি, দেখে দেখে একটু নিজের মনটা শক্ত করি, তারপরে আমি লাইভে আসবো। দেখছি। তো আমার এখন স্নান টান সব হয়ে গেছে, আমি এখন রান্না করব। আর এই যে কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। আর হ্যাঁ, ভিডিওটা হয়তো কোনো সময় একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ দেখো, আমার সাথে থেকো, আমি তোমাদের সাথে আছি অবশ্যই। তাই কি রান্না করবো বলো তো? দেখো, এটা আছে মাছের ঝোল বানাবো, আর প্লেন মাছের ঝোলই বানাবো। আর এই যে লাউটা কেটেছি, লাউটা দিয়ে একটু তোমার মুগ ডাল দিয়ে, মানে এটা আলু টালু কিছু দিচ্ছি না, শুধু মুগ ডাল দিয়ে লাউটা বানাবো। কেন ডাল দিয়ে বানালে ভালো হয়, তো এটা ডাল দিয়েই শুধু বানাবো। আর তোমরা তো জানো কালকে আমি আচারটা সেই রাত্রেবেলায় করেছি, যে এই যে আচারটা দেখো, এটা একটু এখন জারে তুলতে হবে। দেখছো কি সুন্দর কালারটা হয়েছে আর আঠা আঠা হয়েছে। তো এটা জারে তুলে নেবো এখন, তুলে নিয়ে তারপরে এই কটাতেই রান্না হবে। আর এখানে যে কুকারে তো ভাত বসিয়েছি, বসাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে যা ভাত বসাচ্ছি। এখানে চালটা এই যে ধু মানে ভিজিয়ে রেখেছি। তোমরা জানো আমি চালটা একটুখানি আগে থেকে ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা একটু লম্বা লম্বাও হয়, আর মানে এমনি তোমার বেশ নরমও হয়, ভালো হয়। আর শাকটা বেছে রেখেছি, শাকটা এখনও মানে ধোয়া হয়নি, সেই জন্য আমি তোমাদের দেখাচ্ছি না। শাকটা আছে, শাকটা বেছে রেখেছি বলতে দেখাচ্ছি না, না এই দেখো কোথায় ফেলে রেখেছি, দেখো শাকটা বেছে, মানে কিছু পাইনি হাতের সামনে, বসে বসে ওখানে শাক রেখেছি, আর শাকটা ওইভাবে ফেলে রেখেছি। তুলবো যখন একটু আমাকে দেখে তুলতে হবে, কারণ চুল টুল থাকে, সেই কারণে আমাকে দেখেই তুলতে হবে। তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই এখন একটু, তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি।
আর এখানে দেখো এই যে সেই লোহা ভাঙা যারা আসে বিক্রি করতে মানে কিনতে, তো ওরা এসেছিলো। আর আমাদের দিদিভাই সব কিছু ভাঙা ভুঙি বের করে চেয়ার টেয়ার সব বের করে এগুলো দিয়ে দিল। কারণ ঘরে জঞ্জাল পুষে রেখে লাভ নেই, চারদিকে মগ ভাঙা বোতল ভাঙা এসব পড়েছিল, তো সব কিছু একসাথে জড়ো করে দিয়ে দিল। চলো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম একটু।
আর তোমাদের বললাম না যে যে লাউটা একটু মুগ ডাল দিয়ে করব, তো মশলাটা দিয়ে প্রথমে কষিয়ে নিলাম ভালো করে, দিয়ে যে লাউটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে। আর এই যে ডালটা একটু মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম, ভেজে ধুয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম আমি এখন। একটুখানি এটা ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে হয়ে গেলে একটু মিষ্টি, আর যদি কেউ ঘি খায় তো ঘি দিলেও ভালো হয়, আর না ঘি দিলেও চলবে, গরম মশলা দিলেও হবে। তো মিষ্টি আর একটু গরম মশলা এটা দিয়েই নামিয়ে দেবো। গরম গরম খেতে দুর্দান্ত লাগে, তোমরাও একবার করে দেখবে।
চলো আমি একটু জল ঢেলে নিই। একটু দুষ্টু করছি। এই যে দেখো লাউ দিয়ে যে ডাল দিয়ে মোটামুটি হয়েই গেছে। একটু এর মধ্যে গরম মশলা দেবো এবারে। গরম মশলাটা দিলে কি হয় বলো তো, বেশ মানে গন্ধটা ভালো লাগে। আমার তো গরম মশলার গন্ধ খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু তরকারিতে গরম মশলা দিয়ে দিই। একটুখানি জলটা আর একটু মরবে। আর একটু এই যে চিনি দিয়ে দিচ্ছি। আর যারা মানে ঝাল খেতে ভালোবাসে তারা একটু লঙ্কা দিয়ে দেবে, মানে কাঁচা লঙ্কা। আমরা একটু ঝালটা কমই খাই, সেই জন্য না তোমার ঝালটা কম দিই। যা একটুখানি বেটে দিই মশলায়, আর ব্যবহার করা হয় না লঙ্কা। তো দেখতেই পাচ্ছ আমার লাউ দিয়ে মুগের ডাল দিয়ে যে তরকারি বানিয়ে ফেলেছি। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি বিকেলবেলায় তোমাদের সাথে গল্প করতে।
এখন দেখো সাড়ে সাড়ে পাঁচটা বাজছে, পুরো বিকেল হয়ে গেছে। তো একটু মানে মেঘ ধরে আছে, তো অন্ধকার অন্ধকার লাগছে। চলো আমি এখন একটু ঘরগুলো ঝাঁটিয়ে দিই, কারণ ঘর সন্ধে হয়ে গেলে তার ঘর ঝাঁটাতে নেই, সেই জন্য আমি একটু ঘরটা ঝাঁটিয়ে।
আর আমি এই যে সন্ধেবেলায় মানে সন্ধে টন্ধে দিয়ে চাটা বসিয়ে দিলাম। আর চাটা সন্ধ্যাবেলাতে একটু চা খাবেই সবাই, তো তিনজনের এই যে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে। চা বিস্কুটটা প্রথমে খাই, তারপরে যা টিফিন করার হবে করব।
বললাম না যে তেল শেষ হয়ে গেছে, তো তেলটা নিয়ে এসেছে। এই যে সর্ষের তেল, একটা ফরচুনের সর্ষের তেল আর একটা ফরচুনের সয়াবিন অয়েল আর কি। তো দুটো তেল নিয়ে এসেছে, চলো তেলগুলো ঢেলে নিই। আর আজকে ভাবছি একটুখানি লুচি করব, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ছেলেও বলছে যে মা একটু লুচি করো, তো সেই জন্যই ভাবছি আজকে একটু লুচি করবো। চলো তাড়াতাড়ি করে এবারে তেলটা ঢেলে নিয়ে আমি আটার ময়দাটা তেলগুলো ঢেলে নিই। চলো
তেলগুলো ঢেলে নিচ্ছি, কারণ প্যাকেটের মধ্যে থাকলে তো এমনিতেও হবে না। সরষের তেলটা আগে ঢেলে নিলাম, তারপরে এই যে যেটা সয়াবিন মানে ফরচুনের যে সয়াবিন অয়েলটা সেটা ঢেলে নিচ্ছি। আর এই ছোট্ট শিশিটা মানে ফানেলটা ফানেল নেই, এটা একটা প্রবলেম, আজ খুব আস্তে আস্তে ধরে ধরে ঢালতে হয়। তো তেলগুলো ঢেলে নেওয়ার পর
ছেলে ওই ঘরে পড়াশোনা করছে বন্ধুরা।
তো হ্যাঁ বন্ধুরা, আমি আটাটা মেখে নিই। ময়দাটা একটুখানি মেখে আগের থেকে রাখলে ভালো হতো, কিন্তু কি বলো তো আগের থেকে তো মেখে রাখা হয়নি, তো এখনই সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গেই করব। আর হ্যাঁ, এই লুচির সাথে ভেবেছি একটু আজকে ছোলার ডাল করব, কারণ ছোলার ডালটা খেতে মানে চাপ চাপ ছোলার ডাল খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তো সেই জন্য ভেবেছি ছোলার ডাল করব। তো দেখতেই পাচ্ছ লুচিগুলো ভাজা হচ্ছে, আমি বেলে মানে মেখে বেলে দিলাম, আর তোমাদের দাদা এই যে ভেজে নিল। তো আমি ভিডিও করছি, সে একটু মানে বুঝতেই পারছো যাই হোক, ভিডিওটা করলাম। দেখতেই পাচ্ছ লুচিগুলো খুব সুন্দরভাবেই ফুলেছে। দেখ মানে এত ভালোভাবে ফুলেছে, একদম শেষ পর্যন্ত লুচিগুলো খুব ভালোভাবে ফুলেছে। আর সব তো করা মানে দেখানো যাচ্ছে না, সম্ভব নয় সেটা, অল্প ওই দেখালাম, কারণ সবসময় তোর ফোনটা ধরে রাখা যাবে না। চলো লুচি করা আমার প্রায় হয়েই এসছে, ওই যে অল্প রয়েছে, এই কটা আমি করে নিলাম লাস্টের দিকটা পুরো, মানে লাস্টে কতগুলো আটটা মতো ছিল, আমি সেই আটটা মতো আমি ভেজে নিলাম। দেখতে পাচ্ছ আমার লুচি হয়ে গেছে প্রায়, আর তার সাথে যে ছোলার ডালও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো ব্লগটি, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো। আর আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, আমি খেতে দিয়ে দিই। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। Tata, good night. আর হ্যাঁ বন্ধুরা, যাবার আগে একটি লাইক করে দিও, কারণ লাইক।